আচ্ছা বলো তো, কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
কি?
কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি? কি মাছ আনলে গো বাজার করে?
আরে শিঙি মাছ নিয়ে এসেছিলাম কালকে, কিন্তু দেখছি একটা দাম হলেও খেতে হবে, গরমে একটু বাচ্চাদের খাওয়াবো না জ্যান্ত মাছের ঝোল।
বাবা, শিঙি মাছের তো এখন অনেক দাম। বাবা, কত করে কত করে কিনলে বলো তো?
আরে এই তিনটে শিঙি মাছ জানো দুইশো টাকা নিয়েছে।
বাবা,
শিঙি মাছের সাইজটা শুধু দেখো কত বড় বড় শিঙি, দেখেছো? এই তিনটে শিঙি দুশো টাকা, ভাবতে ভাবা যায়?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন দুশো টাকা দিয়ে মাছ কিনে আনলে, তাহলে আমি এই মাছ নিয়ে তোমাকে একটা সুন্দর ধাঁধা ধরিয়ে দেখি পারো কিনা।
দেখো লাফাচ্ছে দেখো। এই মাছ নিয়ে আবার ধাঁধা, মাছ কাটতে এসো শান্তি নেই।
হ্যাঁ, মাছ নিয়ে ধাঁধা।
শিঙি মাছ কাটা মারলে জানো কি হবে? এই সময় তুমি ডিস্টার্ব করো।
আচ্ছা আচ্ছা বলো তো, কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
কি?
কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি? পারবা বলতে?
কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
হ্যাঁ দেখো, সাবধানে কেটো, ওদিকে আবার শিঙি মাছের আবার কাঁটা থাকে, কাঁটায় লাগলে কিন্তু একেবারে খুব জ্বলতে থাকবে। আর আমরা ছোটবেলায় কিন্তু একটা জিনিস জানতাম যে শিঙি মাছের কাঁটা যদি তোমাকে লাগে, যদি ফুটে যায়, তাহলে কিন্তু একটা জিনিস দিলে সেই জ্বালাটা কমে যায়।
কি জানতে? হ্যাঁ
জানো কি
না, কি জিনিস বলো?
বলবো? হিসু করে দিলে সেই জ্বালাটা কমে যায়।
টয়লেট?
হ্যাঁ
ও না, তো আমার জানা ছিল না, তো ভালো জিনিস।
হ্যাঁ, যাই হোক, আমরা প্রশ্নে ফিরে আসলাম। আচ্ছা, প্রশ্নটা তাহলে তুমি মাথায় যদি তোমার ইন্টেলিজেন্ট হও, তোমার যদি বুদ্ধিটা আছে কিনা যাচাই করতে গেলে এই প্রশ্নটার উত্তর দিতেই হবে।
হুম বলো, তুমি কি বলতে চাও? আমার বুদ্ধি নেই?
আছে কিনা বলো। কি প্রশ্ন ধরেছিলাম?
কোন মাছকে আমরা ছেলে বলে সবসময় ডেকে থাকি?
হ্যাঁ, এটা তো মনে আছে ভালোই। তাহলে কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
হ্যাঁ, তো মনে থাকবে না কেন?
নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে গেলে তোমাকে এই প্রশ্নের উত্তর দিতেই হবে।
কোন মাছকে আমরা সবসময় ছেলে হিসাবে ডেকে থাকি? কোন মাছ হবে?
হ্যাঁ বলো দেখি,
এরকম কোনো মাছের নাম হয় ছেলেদের?
কোন মাছকে আমরা সবসময় ছেলে হিসাবে ডেকে থাকি? সেই মাছটাকে ডাকতে গেলে আমরা ছেলের কথা মনে পড়ে যাবে বা ছেলে হিসাবে ডাকি।
ছেলে হিসাবে ডাকি।
পারবা বলতে?
একটু ভাবতে হবে, এরকম ঝটপট করে হয় কিছু?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাছ কাটো আর ভাবো, আর দেখো হাতে কাটা না লেগে যায়, তাহলে হয়তো মানে হিসুটা দিলে সেই জ্বালাটা কমবে।
তুমি বলো তো।
এটা তো আমি মনে করে দিলাম। ছোটবেলা আমরা করতাম, যখন পুকুরে মাছ ধরতাম না, তখন যখনই শিঙি মাছ ধরতে যেতাম, পটাশ করে কাটা লেগে যেত পায়ে।
এখান থেকে। হ্যাঁ, প্যান্ট করে দিতে।
হ্যাঁ, পায়ে কাটা লেগে যেত, টুক করে উপরে উঠে গিয়ে সেই জায়গাটা হিসু করে দিতাম, জ্বালাটা কমে যেত। আচ্ছা যাই হোক, মাথাটা তোমার আহ খাটাচ্ছ, নিজেকে বুদ্ধিমান করার এটাই শ্রেষ্ঠ প্রমাণ।
সত্যি তুমি না নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে হবে আমাকে।
বলো দেখি। হ্যাঁ, নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে হবে। কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি? পারবে?
কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
হুম
কোন মাছের এরকম ধরো এটার নাম যেমন শিঙি, কিন্তু এটা তো ছেলেদের না।
হুম
তেলাপিয়া, রুই, কাতলা, এগুলো তো কোনোটাই ছেলেদের সাথে সম্পর্ক নেই।
হ্যাঁ, আগে মাথা খাটাও, মাছ কখনো ছেলে মেয়ে হয় কি হয় না?
হয় না তো কি হয়?
হ্যাঁ, মাছ ছেলে মেয়ে হয়, কিন্তু এমন একটা মাছ আছে যাকে সবসময় আমরা ডাকতে গেলে ছেলে হিসাবেই ডাকি।
ছেলে হিসাবে ডাকে, সেটাকে আমরা খাই সেই মাছটা।
হুম, খাই, পরপর নাম বলতে থাকো মাছের, ঠিক পেয়ে যাবা দেখো।
এই তো বললাম তো, রুই, কাতলা, ইলিশ, তারপরে হচ্ছে গিয়ে কি বলে এটা, আরে ভোলা।
এত সময় দিলে হবে না, ঝমাঝম বলতে হবে। একদম সোজা প্রশ্ন, সোজা উত্তর। এটা ধাঁধা প্রশ্ন, প্রশ্নটা কিন্তু ধাঁধা, সেই মাছের নাম সেটা নাও হতে পারে। যাই হোক, আমাদের কিন্তু এটা ধাঁধা প্রশ্ন, তোমার ঝমাঝম উত্তরটা দিতে হবে। আর প্রশ্নটার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি। পারবে?
কোন মাছকে আমরা
নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে গেলে তোমাকে এই প্রশ্নটার উত্তর দিতেই হবে।
কোন মাছকে আমরা ছেলে হিসাবে ডেকে থাকি?
হুম, একটু গলার স্বরটা বাড়াও, একদম ম্যানম্যান করছো। মাছ কাটকে
আরে ভাবছি কোন মাছকে ছেলে হিসাবে মানুষ আবার ডাকে, এটাই তো ভাবনার বিষয়।
মাছের নাম পরপর বলতে থাকো, আর কয়েকটা মাছের নাম বলো।
বললাম তো কতগুলো মাছ, রুই, কাতলা, ইলিশ, মৃগেল, শিঙি, কই।
হ্যাঁ, তারপরে বলো।
আর আচ্ছা দাঁড়াও, বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
বলতে পারলে কি দেওয়া বলো? তুমি বলো কি দেওয়া?
কি দেবো আবার তোমাকে? নিজেকে বুদ্ধিমান প্রমাণ করা এটা সেরা সুযোগ। তুমি বুদ্ধিমান, আমি মেনে নেবো।
আমার কি মনে হয় বলো তো, যে ইলিশের ইয়ে আছে না আর এক ধরনের খোকা ইলিশ, ওইটা হবে খোকা।
হ্যাঁ, জায়গায় এত সময় পরে আমি পরপর ক্লু দেওয়ার পরে তুমি পারলে, যে পরপর মাছের নাম বলতে থাকলে তবেই হবে।
তা তুমি তো আমাকে বলতে চাইলে আমি বোকা, কিন্তু আমি অতটাও বোকা নয়।
আর যাই হোক, মাথাটা খাটিয়ে উত্তরটা দিয়েছে, ওটা উত্তরটা হবে খোকা ইলিশ।
খোকা ইলিশ পারলাম তো।
ঠিক আছে, মাছ কাটো, বাই বাই, চলে গেলাম, পরে আবার আসবো নতুন প্রশ্ন নিয়ে।
যাও, আমি এখন ঝপাঝপ কেটে নিই।